যত লার্নিং তত আর্নিং। স্পেশালি যারা আরব প্রবাসী ভাই আছেন আপনাদের জন্য আমার এই বাক্যটি। কারণ হচ্ছে আপনি যত বেশি আরবিতে কথা বলা শিখবেন তত বেশি ইনকাম করতে পারবেন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আজকে একটি ক্লাস আপনাদের জন্য তৈরি করেছি, খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য পাশাপাশি বসে আমার বসিয়ে মনের ভাব প্রকাশ করেছি। সো আমার সাথে থাকবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাবস্ক্রাইব না করলে আমার এই ভিডিওগুলো আপনি খুঁজে পাবেন না। দর্শক আমি এখানে প্রথম যে বাক্যটি লিখেছি, গতকাল রাতে আমি মিরগাব ছিলাম। এরকম হয় না? অবশ্যই হয়ে থাকে যে গতকালকে মনে করেন আপনি অফিসে আসেন নাই বা রুমে আসেন নাই বা কোনো কাউকে আপনি বলতেছেন যে গতকাল রাতে আমি ঢাকায় ছিলাম, আমি যশোরে ছিলাম, আমি রংপুরে ছিলাম। সো আপনি বলতে পারেন কিভাবে গতকাল মানে কি, আমরা প্রথমত হচ্ছে কি শিখব, আমরা আমরা তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে শব্দের অর্থ বেশি বেশি করে শিখব ইনশাআল্লাহ। তো গতকাল মানে হচ্ছে আমস মানে গতকাল, রাতে মানে লাইল মানে রাতে, আমি মানে আনা, মিরগাব একটি জায়গার নাম, মিরগাব মিরগাব, কুন্তু মানে ছিলাম। কি বলবেন? কুন্তু মানে ছিলাম। তাহলে কে ছিল? এখন আমি যদি বলি গরু ছিল, আমি যদি বলি রাসেল ছিল, সমস্যা আছে ভাই? সমস্যা নেই। তা আমি ছিলাম, এখানে সাবজেক্ট হচ্ছে আমি, আমি এটার আরবি হচ্ছে আনা। তাহলে আনা কুন্তু লন্ডন, আমি লন্ডনে ছিলাম। আনা কুন্তু মিরগাব আমস লাইল মানে গতকাল, আমস মানে গতকাল, লাইল মানে রাত, গতকাল রাতে আমি ঢাকায় ছিলাম। এমন কোনো কঠিন কিছু ভাই? না, কিন্তু আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে, তাহলে আপনি পারবেন ইনশাআল্লাহ। এখন এটার যদি আমরা বাক্য তৈরি করি, প্রশ্নবোধক তৈরি করি, দেখেন ইনতা কুন্তু মিরগাব, ইনতা কুন্তু মিরগাব, তুমি মিরগাবে ছিলা। আর যদি প্রশ্ন করি ইনতা কুন্তু মিরগাব, তুমি কি মিরগাবে ছিলা? আমস লাইল, অথবা আমস লাইলটা আমরা আগে দিয়েও তাকে প্রশ্ন করতে পারি, আমস লাইল ইনতা কুন্তু মিরগাব, আমস লাইল ইনতা কুন্তু ইজাজা, গতকাল রাত্রে তুমি কি ছুটিতে ছিলা? আমস লাইল ইনতা কুন্তু নোয়াখালী, আমস লাইল গতকাল রাতে, আমস মানে হচ্ছে গতকাল আর লাইল মানে হচ্ছে রাত। দর্শক আমাদের এগুলো কিন্তু শিখতে হবে। সেটা কোনটা আমি বলি, ইয়ম মানে দিন, ইয়ম মানে দিন, কুল ইয়ম মানে প্রতিদিন, কুলিয়ম মানে হচ্ছে প্রতিদিন, আলিয়ম মানে আজ, আলাতুল মানে সব সময়, আমস গতকাল, বুকরা আগামীকাল, আলাতুল সব সময়, কুলিয়ম প্রতিদিন। দর্শক, ক্লাসের মাঝে একটু ডিস্টার্ব করতে চাচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন যে প্রতিদিন আসলে আমি অনেক ক্লায়েন্ট পেয়ে থাকি, অনেক নতুন স্টুডেন্ট পাই এবং লক্ষ লক্ষ প্রবাসী ইনশাল্লাহ ইন ফিউচারে আসবেন বা যারা নতুন এসেছেন। সো জানতে চাচ্ছেন যে ভাই আপনি যে একটি বই তৈরি করেছেন, বইটি সম্পর্কে যদি একটু বলেন। দর্শক, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী আমার এই বইটি নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পেয়েছি। নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, শতভাগ সাকসেস আমার এই বইটি নিয়ে। বইটি হচ্ছে যুগ যুগ ধরে সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে এই বইটি আমি তৈরি করেছি। দুশো পাতার এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে, সূচিপত্র, পেজ নাম্বার। বইটি জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব, আপনি টাচ করলে অটোমেটিক বইটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনার সময় অনুযায়ী আপনি স্টাডি করবেন। পাশাপাশি বইটি বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলা শেখার জন্য এই বইটির ফেজ ভিত্তিক লেকচার তৈরি করা আছে। একশোটি পাতার একশোটি লেকচার তৈরি করা আছে। লেকচারগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, ফেসবুক গ্রুপ, যেখানে কোনো ডিস্টার্ব হবে না। অলরেডি ওখানে দুই হাজার স্টুডেন্ট আছে, আপনাকে ওই গ্রুপে অ্যাড করিয়ে দিব। এই ফুল কোর্সটি যদি ক্রয় করেন, এই বইটি ছাপানো আছে সম্পূর্ণ ফ্রিতে, বাংলাদেশের ঠিকানা আপনার বাসায় যাবে। আরও অনেক কিছু অফারে পাবেন ইনশাল্লাহ। তাহলে আনা কুন্তু মিরগাব আমস লাইল, গতকাল রাতে আমি মিরগাবে ছিলাম। এরপর লিখেছি তোমার সাথে আমার কথা শেষ। কার সাথে? তোমার সাথে। তাহলে কালাম খালাস, কথা মানে কি? কথা মানে হচ্ছে কালাম। কালাম খালাস সাথে মানে সাওয়া সাওয়া, ইনতা মানে তুমি বা তোমার। সো আমরা এখানে we can say very easily কালাম খালাস সাওয়া সাওয়া ইনতা, যে তোমার সাথে আমার কথা শেষ। কালাম খালাস সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে আমার কথা শেষ। কালাম খালাস, কালাম কি খালাস, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তুমি বা তোমার। কালাম খালাস সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে আমার কথা শেষ। ওকে, এরপর আচ্ছা দ্বিতীয় বাক্যের মাধ্যমে আমরা কি শিখেছি দেখেন, সাথে মানে সাওয়া সাওয়া, কালাম মানে কথা, খালাস মানে শেষ। ওকে, তাহলে আমি যদি বলি কাজ শেষ তোমার সাথে, তাহলে সগল খালাস, কথা শেষ, কালাম খালাস, চুক্তি শেষ, ইত্তেফাক খালাস, সাওয়া সাওয়া রাসেল, সাওয়া সাওয়া ইনতা। ভেরি ইজি না? ওকে, নাম্বার থ্রি কি লিখেছি দেখেন, আউয়াল। আউয়াল মানে প্রথম বা সর্বপ্রথম। আউয়াল সগল বাদেন রাতি, মানে আমি বলতে চাচ্ছি আগে কাজ, পরে বেতন, বাদেন মানে কি পরে, রাতিব মানে বেতন। সো আমরা পেয়েছি আগে কাজ পরে বেতন, আউয়াল সগল বাদেন রাতিব পরে বেতন। তাহলে এই বাক্যের মাঝে আমরা শিখেছি আউয়াল মানে হচ্ছে সর্বপ্রথম, যেমন হচ্ছে আগে তুমি যাও, বাদেন আমি যাব। তাহলে আউয়াল ইনতারু, আউয়াল হাদা সগল, আগে এই কাজ করো, বাদেন এ হাদা সগল, পরে এই কাজ। আউয়াল ইনতা সাউই সগল বাদেন আনারু, আউয়াল ইনতা সগল, আগে তুমি কাজ করো, বাদেন নুম, বাদেন মানে পরে, বাদেন রাতিব পরে বেতন, বাদেন ফুলুস পরে টাকা। আশা করি বোঝার আর কোনো মানে সমস্যা নেই, খুব সহজে বুঝতে পেরেছেন। এরপর লিখেছি দেখেন চার নম্বর বাক্য, লাস্টের আগেরটা হচ্ছে চার। আনা মাই হাচ্ছেল মালাফ। দেখেন হাতছেল মানে হচ্ছে পাওয়া, কোনো কিছু পাওয়া হাতছেল, আর কোনো কিছু খোঁজা মানে হচ্ছে দাওর, দাওয়ের, দাওয়ের মানে খোঁজা। এখন আমি যদি বলি ইনতা দাওয়ের মিন্নি মিন্নি, তুমি এদিক সেদিক খোঁজো। আর কোনো কিছু পাওয়া বা পেয়েছি হাতছেল বলবেন। তাহলে পাই নাই, পাই নাই এটা কি বলবেন? পাই নাই হবে লা হাতছেল, মু হাতছেল, মাই হাতছেল। মাই মানি না, মু মানি না, লা মানি না, মা মানেও না। সো আনা লা হাতছেল মালাফ, আমি ফাইল পাই নাই। আনা মাই হাতছেল মালাফ, আমি ফাইল পাই নাই। আমি এখানে মালাফ দিয়েছি, আপনি লেখেন কুরা মানে কি বল, কুরা কদম ফুটবল। আনা মাই হাতছেল কুরা, আমি বল পাই নাই। আনা মাই হাতছেল বাকালা, আমি মুদি দোকান পাই নাই। বাকালা মানে মুদি দোকান। আশা করি খুবই সহজে বুঝতে পেরেছেন। লাস্টে লিখেছি তুমি আসো নাই কেন, কেন মানে লেশ, লেশ মাইজি অথবা ইনতা মানে তুমি, ইনতা লেশ মাইজি, তুমি কেন আসো নাই।